জীবনে যে আঘাত আমি পেয়েছি, পীরিতের কি জ্বালায় আমি বুঝেছি। জীবনে যে আঘাত আমি পেয়েছি, পীরিতের কি জ্বালায় আমি বুঝেছি। কচুরি ফুল বলে নিল না কেউ হাতে তুলে, কচুরি ফুল বলে নিল না কেউ হাতে তুলে, নয়নের জলে ভেসে চলেছি, পীরিতের কি জ্বালায় আমি বুঝেছি। জীবনে যে আঘাত আমি পেয়েছি, পীরিতের কি জ্বালায় আমি বুঝেছি। গন্ধ শেফালি বকুল চামেলি পলাশ, কত ভ্রমর এসে গেল নিতে তার সুবাস। গন্ধ শেফালি বকুল চামেলি পলাশ, কত ভ্রমর এসে গেল নিতে তার সুবাস। আমি গন্ধ শেফালি বলে, গন্ধ শেফালি বলে নীরবে রয়েছি, পীরিতের কি জ্বালায় আমি বুঝেছি। জীবনে যে আঘাত আমি পেয়েছি, পীরিতের কি জ্বালায় আমি বুঝেছি। শিমুল ফুলে নাই রে মধু জ্ঞানী লোকে কয়, তাই তো সে ফুল লাগিল না দেবতার পূজায়। শিমুল ফুলে নাই রে মধু জ্ঞানী লোকে কয়, তাই তো সে ফুল লাগিল না দেবতার পূজায়। আমি ওই রকমই লক্ষ্মী ছাড়া, ওই রকমই লক্ষ্মী ছাড়া এই ভবে এসেছি, পীরিতের কি জ্বালায় আমি বুঝেছি। জীবনে যে আঘাত আমি পেয়েছি, পীরিতের কি জ্বালায় আমি বুঝেছি। তাই দেলোয়ার ভেবে বলে কি হবে আমার, পাবো কি না পাবো বন্ধুর চরণ তোমার। তাই দেলোয়ার ভেবে বলে কি হবে আমার, পাবো কি না পাবো বন্ধুর চরণ তোমার। আমি না জানিয়া জীবন যৌবন, না জানিয়া জীবন যৌবন ওই চরণে সঁপেছি, পীরিতের কি জ্বালায় আমি বুঝেছি। জীবনে যে আঘাত আমি পেয়েছি, পীরিতের কি জ্বালায় আমি বুঝেছি। কচুরি ফুল বলে নিল না কেউ হাতে তুলে, কচুরি ফুল বলে নিল না কেউ হাতে তুলে, নয়নের জলে ভেসে চলেছি, পীরিতের কি জ্বালায় আমি বুঝেছি। জীবনে যে আঘাত আমি পেয়েছি, পীরিতের কি জ্বালায় আমি বুঝেছি।